নামাজে দাঁড়ালে বিভিন্ন রকমের খেয়াল আসে, মনোযোগ বসে না। এই সকল খেয়াল আসবার কারণে নামাজ ভেঙে যাবে কিনা, কোন কোন উপায় অবলম্বন করলে নামাজে মনোযোগ ছুটে যাবার এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমাদের একটা কমন সমস্যা, নামাজে মনোযোগ ছুটে যায়। সম্ভবত সমাজে এমন কোনো মানুষ নেই যিনি সারা জীবন নামাজ আদায় করেছেন, অথচ তার নামাজে কোনো দিন একবারের জন্য তার নামাজ থেকে মনোযোগ ছুটে যায়নি। আপনি নামাজে দাঁড়িয়েছেন, এমন সময় আপনার মাথায় ঘুরছে বিজনেস, আপনার কর্মস্থল রিলেটেড বিভিন্ন চিন্তা চেতনা, পারিবারিক জীবনে বা ব্যক্তিগত জীবনে যা কিছু আপনি করছেন তার সব কিছু এসে হাজিরা দিচ্ছে আপনার নামাজে। অন্য সময় এই সকল খেয়াল আপনার মাথায় আসে না, আপনার মাথায় আসে শুধুমাত্র তখন যখন আপনি নামাজে দাঁড়াচ্ছেন। দর্শক, এটা শুধু আপনার পার্সোনাল সমস্যা নয়, এই সমস্যাটা আজকের সমাজে মহামারীতে পরিণত হয়েছে। সমাজে এমন কোনো মানুষ নেই যার নামাজে মনোযোগ ছুটে যাচ্ছে না। অনেক মানুষ নিজেই সন্দেহে আছেন তার নামাজ আদায় হচ্ছে কি হচ্ছে না। এভাবে নামাজ থেকে মনোযোগ ছুটে যাবার কারণে নামাজ ভেঙে যাবে কিনা, এই সকল প্রশ্নকে সামনে রেখে দর্শক আমাদের আজকের ভিডিও। তার সাথে এই ভিডিওতে থাকছে এমন তিনটি ইফেক্টিভ উপায়, যে উপায়গুলো অবলম্বন করলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সুপ্রিয় দর্শক, তাই আর দেরি না করে আমরা চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। প্রথম কথা হচ্ছে, নামাজে মনোযোগ ছুটে যাওয়া বা বিভিন্ন রকমের খেয়াল আসবার কারণে নামাজ ভেঙে যায় না। আবারও বলছি, বিভিন্ন খেয়াল আসবার কারণে নামাজ ভঙ্গ হয় না, যদি না নামাজ ভঙ্গের অন্য কোনো কারণ দেখা যায়। তবে চেষ্টা করতে হবে দুনিয়াবি সকল খেয়ালকে এক সাইডে ফেলে রেখে যেন নামাজটা মনোযোগ সহকারে আদায় করা যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একনিষ্ঠ মনে নামাজ আদায় করার জন্য বলেছেন। তিনি ইরশাদ করেছেন, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।" অবশ্য সেই সকল মুমিনরাই সফল কাম হয়েছে যারা আল্লাহকে ভয় করে একনিষ্ঠ মনে নামাজ আদায় করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, "ما من مسلم يتوضأ فيحسن وضوءه ثم يقوم فيصلي ركعتين مقبل عليهما بقلبه ووجهه إلا وجبت له الجنة।" যেই মুসলমান ব্যক্তি ভালোভাবে উজু করে দাঁড়িয়ে মনোযোগ সহকারে দুই রাকাত নফল নামাজ আদায় করে, তার জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুতরাং মনোযোগ সহকারে নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যের বিষয়। কিন্তু অনেক সময়ে আমরা মনোযোগ ধরে রাখতে পারি না। পৃথিবীতে আপনি প্রতিদিন কত রকমের কাজ কত মনোযোগ দিয়ে করে ফেলছেন এবং সেই সকল কাজ করার সময় আপনার কিন্তু একবারও মনোযোগ ছুটে যাচ্ছে না। দর্শক, একবারও কি চিন্তা করেছেন, আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন তখনই শুধুমাত্র মনোযোগ ধরে রাখতে পারছেন না, কেন নামাজে দাঁড়ালেই আমাদের মনোযোগ ছুটে যায়? কি কারণে? আমাদের মনোযোগের উপর কি অন্য কোনো বিশেষ শক্তির নিয়ন্ত্রণ আছে? প্রিয় দর্শক, এমন এক প্রকারের শয়তান পৃথিবীতে আছে যাকে মানুষের মনে ওয়াসওয়াসা দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। যখনই আপনি নামাজে দাঁড়ান, এই শয়তানই কিন্তু আপনাকে কুমন্ত্রণা দেয়। তাই কুমন্ত্রণা দেওয়া সেই শয়তানের হাত থেকে বেঁচে থাকবার জন্যে কিছু ইফেক্টিভ উপায় আছে, সেই উপায়গুলো আমার আপনার সবাইকে জেনে রাখা উচিত। এবার আমরা এমন তিনটি উপায় সম্পর্কে জানব, যে উপায়গুলো অবলম্বন করলে আপনি নামাজে মনোযোগ ধরে রাখতে পারবেন এবং সেই তিনটি উপায়ের প্রত্যেকটি প্রমাণিত এবং পরীক্ষিত। প্রথম উপায়, জানামাজে দাঁড়িয়ে আউযুবিল্লাহ পড়া। যেহেতু এই ধরনের ওয়াসওয়াসা শয়তানের পক্ষ থেকে আসে, তাই আমাদের প্রথম দায়িত্ব হবে শয়তানকে দূর করা। আর যে দোয়াটি করলে শয়তান পালিয়ে যায়, সেই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজ শুরু করার আগেই আউযুবিল্লাহ পড়ে কাঁধের বাম পাশে হালকা থুতু দেবেন। তবে এমনভাবে থুতু দেওয়া যাবে না যাতে আশেপাশে থাকা মুসল্লিগণ সমস্যা বোধ করেন। দ্বিতীয় উপায়, অর্থ বুঝে নামাজ আদায় করা। নামাজের তাকবীর, তাসবিহ, দোয়া, দরুদ, সূরা, কেরাতগুলোর অর্থ যদি আপনি জেনে নিতে পারেন, যদি আপনি অর্থ বুঝে নামাজ আদায় করতে পারেন, প্রত্যেকটা তাকবীর, তাসবিহ, কেরাতের অর্থ যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে আপনার নামাজে মনোযোগ ধরে রাখা শুধুমাত্র যে সহজ এতটুকুই নয়, বরং নামাজে আপনি আনন্দ পেতে শুরু করবেন। নামাজ শেষ হয়ে যাবার পরেও আপনার কাছে মনে হবে, ইস, আমি যদি আরও একটি রাকাত এইভাবে আদায় করতে পারতাম। তৃতীয় উপায়, পরবর্তী রোকনে মনোযোগ দেওয়া। দর্শক, এটাও খুব ইফেক্টিভ একটি উপায়। আপনি নামাজের যে রুকনে থাকবেন, তার পরবর্তী রুকনে যাবার জন্য প্রস্তুতি নেবেন। আপনি যদি দাঁড়িয়ে কেরাত পড়ার অবস্থায় থাকেন, তাহলে রুকুর জন্য প্রস্তুতি নেবেন। যদি রুকুতে থাকেন, রুকু থেকে উঠে দাঁড়াতে প্রস্তুত থাকবেন। সিজদায় থাকলে সিজদা থেকে বৈঠকের প্রস্তুতি নেবেন। এইভাবে যে রুকনে আপনি থাকবেন, তার পরবর্তী রুকনের কথা আপনি স্মরণে রাখবেন এবং তার প্রস্তুতি গ্রহণ করবেন। তাহলে নামাজে যে সকল ওয়াসওয়াসা, যে সকল খেয়াল আপনার আসতো, সেই খেয়ালের রাস্তা কিন্তু খুব সহজে বন্ধ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই ছিল নামাজে মনোযোগ ছুটে যাওয়ার বিষয়ে বা বিভিন্ন রকম খেয়াল আসবার বিধান এবং মনোযোগ ধরে রাখার কৌশলের বিষয়ে আজকের ভিডিও। এমন তিনটি ইফেক্টিভ কৌশল আমরা এখানে বলেছি, যে কৌশলগুলো প্রত্যেকটি আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নামাজ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।